তোরা চলের গন্ধে আছে চিনতে পারার সুর।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। তো এখানে সকালবেলা গোপুসোনাকে আবির মাখিয়ে আমরা দুজন বেরিয়ে গেছি ঘুরতে। আমাদের এখানে খুবই বড় করে বসন্ত উৎসব হয়, তো সেখানেই যাচ্ছি। লাস্ট অব্দি দেখতে থাকো আর সাথে থাকো। প্রথমেই চলে গেছি আমার দিদির বাড়িতে। দিদি বাড়ি ছিল না, ওই জন্য ওখানে কাকিমা কাকুকেই আবির তাবির মাখিয়ে আমরা চলে গেছি একটা ভালো লোকেশনে, যেখানে ছবি তোলা যায়। আমরা যাচ্ছি একটা ছবি তোলার ভালো লোকেশনে, যেখানে অনেক শালবন আছে। এর আগেও আমরা দুজন ঘুরতে গেছি, টার্গেট করেইছিলাম যে ওখানে একদিন ছবি তুলবো। তো আজকে সুযোগটা হয়ে গেল, দুজন মিলে বেরিয়ে গেলাম আজকে ছবি তুলতে। আর এখানে রাস্তাঘাট এত সুন্দর, দেখলেই মনটা যেন ভরে যায়। শহরের থেকে আমার বন জঙ্গল পাহাড় এগুলোই বেশি ভালো লাগে। তো চলে এসেছি আমরা যেখানে ফটোশুট করব। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর রাস্তা। কি কি ফটো শুট করলাম তোমরা এগুলো ইনস্টাগ্রামে দেখলে পেয়ে যাবে।
তো চলো তোমাদেরকে একটা সিনেমাটিক শট দেখাই।
অনেক রোদ পড়েছে, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছি ডাবের দোকানে, জল তেষ্টা পেয়েছিল। দুজন মিলে একটু ডাবের জল এনজয় করে চলে গেলাম আমাদের যেখানে দোল উৎসব হয় সেই পার্কটায়। এই একটা পার্ক আছে, আরেকটা পার্ক আছে, ওখানে খুব বড় করে হয়, এখানে একটু ছোট করে। তো আমরা প্রথমে এখানে এসেছিলাম, ওখানে যাইনি। তারপর একটু গান টান শুনে আমরা চলে এসেছি লস্যি খেতে। এখানে লস্যিটাও খুব সুন্দর বানিয়েছে, সব মহিলারাই দেখি স্টল দিয়েছে। তো সবার এই বছরের হোলি কেমন কাটলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এই বছর প্রথম এখানে হোলি খেলছি, মানে বিয়ের পরে এটা আমার প্রথম হোলি খেলা। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।